ও জেনে শুনে আসছে বিয়ের সময় আমাদের মধ্যে এইটাই কন্ট্রাক্ট হয়েছে। আহাদ বলছে আমি তিশার জায়গায় তোমাকে কখনোই বসাইতে পারবো না, বাট আমিও তোমাকে ভালোবাসবো, যেটার জন্য টাইম লাগবে, যেহেতু আমি তোমাকে চিনি না, জানি না, নতুন পরিচয়। ও তখন এটাই বলছে আমি তোমাদের সাথে থাকতে পারলেই হয়েছে, কারণ ওর বাসায় অনেক প্রবলেম, ওর বাসায় ডিভোর্সের কারণে ওর ফুপিরা ওকে জ্বালায়, যেটা ও নিজের মুখেও একটা লাইফস্টাইলের ভিডিও বানাইছে, সেটা তোমরা জানো যে কষ্টে ছিল। ও আমাদের কাছে জাস্ট ভালো থাকতে পারলেই হয়েছে, আর কিছু ওর লাগবে না। এখন যদি সে অধিকার খাটাইতে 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 এই পর্যন্ত চলে আসে যে আমার জায়গায় সে বসবে, যে আমার থেকে বেশি টাইম ওর সাথে আহাদে থাকতে হবে উপরে ফ্ল্যাটে, এত কিছু, তো এগুলো কিভাবে আহাদ এখন মেনে নিবে? বলতেছে আপনি নাকি ওনার প্রাইভেট পিক ভাইরাল করতেছেন। ও, এটা নিয়ে কথা বলতে চাইছিলাম, এটা প্রাইভেট পিক, দাঁড়াও, এটা আমি আমার হচ্ছে কি চ্যানেল কয় এটা, মেসেঞ্জারের এই চ্যানেলে এই ছবিটা দিছি, এটা নাকি প্রাইভেট পিক। দাঁড়াও দেখাচ্ছি, এখানে আখির কোন প্রাইভেট পার্টটা দেখা যায়। ও যে মিথ্যা কথা বলছে, আহাদ সব সময় নাকি আমার পাশে ঘুমাইতো, ওর পাশে ঘুমাইতো না। আচ্ছা, এখানে মাঝখানে আঁখি আর আলিশা শোয়া, তোমরা একটু গেস করে বলো তো, আহাদ বাবুর পাশে শুইতো নাকি আমি বাবুর পাশে শুইতাম? হ্যাঁ, বাবু বুকের দুধ আমার খাইতো না আহাদেরটা খাইতো, যে আহাদ আলিশার পাশে শুবে আর আমি আখির পাশে শুবো। এখানে দেখলেই তো বোঝা যাচ্ছে মাঝখানের প্লেসেও এই পাশে একটা বালিশ, এই পাশে একটা বালিশ। আহাদ ওর পাশে ঘুমাইতো, আমি আলিশার পাশে ঘুমাইতাম। এই জন্য আমি এই পিকটা তাও দিছি আমার চ্যানেলে, এই যে মেসেঞ্জার চ্যানেলে। এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যায় আমাকে একটু সেটা বলো, এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যায়, আমি জাস্ট এটা জানতে চাই। হ্যাঁ, ও তো আমার আর আমার জামাইয়ের বাইকটা নিয়েই রচনা লেখা ফেলছে, সেখানে এখানে ওর কোন প্রাইভেট পার্টটা দেখা যাইতেছে বলো আমাকে। হ্যাঁ, আবার কি বলছে, খাটের এক কোনায় সবসময় শুয়ে থাকতো, আমি আর আহাদ একসাথে শুয়ে থাকতাম না, খাটের এক কোনায় শুয়ে কান্না করতেছে। দাঁড়াও তোমাদের ছবি দেখাচ্ছি, এই যে দেখো, খাটের এক কোনায় শুয়ে আঁখি কাঁদতেছে, দেখছো ওই যে কত সুন্দর কান্না, এই যে দাঁতগুলো বের করে কাঁদতেছে।
দেখি, আমিও দেখতে চাই।
হ্যাঁ, এখানে কোন প্রাইভেট পার্টটা দেখা যায়, কোন প্রাইভেট পার্টটা দেখা যায় এখানে?
ওরে কান্না।
ওই যে খাটের এক কোনায় শুয়ে কাঁদতেছে, অনেক কাঁদতেছে, অনেক কষ্টে ছিল সে, কোনোদিন আহাদ তার সাথে ঘুমায় নাই। বাচ্চা ডাউনলোড করছে কোন অ্যাপস দিয়ে জানো, বুঝছো, বাচ্চা যে ডাউনলোড করা যায় এটা আমি জানতাম না।
এই সাইমন, ওই ডাউনলোডার অ্যাপসটা তুই নে, তোর না ভিডিও ডাউনলোড হইতেছে না। আমার ওর হাতের রান্না সবচেয়ে বেশি ভালো লাগতো, ওইটাও বন্ধ করে দিছে, হ্যান্ড ওভার করে দিছে। ও আমারে সবসময় খাওয়াই দিছে, আমি ইভেন্টে পর্যন্ত যাইতাম, ইভেন্টে পর্যন্ত আমারে খাওয়াই দিত। গত 2 বছর যাবত ও আমারে খাওয়াই দেওয়া পর্যন্ত বন্ধ করে দিছে। সো ওর দিক থেকে ও স্যাক্রিফাইস করলো কি আখির জন্য, যে আখি যেন ভালোবাসতে পারে বা ভালোবাসা পায়। আর এদিক থেকে আমার স্যাক্রিফাইস কি গেল, যে আমি ওর কাছে খাই, মানে ওর হাতে খাওয়াই দিত, সেটা আমি মানে ভালোবাসতাম, আমার ভালো লাগতো, সেই জিনিসটা আমার এখন স্যাক্রিফাইস করে ওইখানে দিতে হইতেছে। আমি তো শখ করে বিয়ে করিনি, আমি তো ভালোবাসা বিয়ে করি নাই যে ভাই ওর কাছ থেকে আমার ভালোবাসা লাগবে, বাট আমার ভালোবাসার মানুষটার কাছ থেকে পর্যন্ত আমার মানে স্যাক্রিফাইস করে চলতে হয়েছে।
আচ্ছা
তারপরেও আমরা কোনো কিছু করিনি, আমরা ভালোবাসিনি।
আপু, তোমার এমন নাকি অনেকগুলো বিয়ে হয়েছে, এটা নিয়ে কিছু বলো। কালকে লাইভে অনেক কমেন্ট করছে, কালকে কমেন্ট আমি মেবি দেখি নাই, তাহলে অবশ্যই বলতাম। কাবিন নামা দেখাইতে বলো, এটা যে আঁখি বলছে বা আঁখি কমেন্ট করতেছে ফেক আইডি দিয়া, তাহলে ওকে প্রত্যেকটা কাবিন নামা দেখাইতে বলো। হ্যাঁ, প্রত্যেকটা কাবিন নামা দেখাক, আমার মায়ের কয়টা বিয়ে হয়েছে কাবিন নামা গুলো দেখাক, না দেখাইতে পারলে পরে দেখবো ব্যাপারটা।